আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রব্বুল আলমিনের অসীম রহমতে আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করতে যাচ্ছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী প্রতারক দাজ্জাল দেখতে কেমন হবে, তার দৈহিক বৈশিষ্ট্য কী এবং পৃথিবীতে তার আগমনকে কেন্দ্র করে কী ধরনের ফিতনা ও ফাসাদ সৃষ্টি হবে। সর্বশেষ আমরা দেখব কিভাবে ঈসা আলাইহি ওয়াসাল্লাম এই প্রতারক দাজ্জালকে হত্যা করবেন। আজকের পর্বটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি একটুও স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইমান টিভির সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, মানব ইতিহাসে আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত পরীক্ষা বা বিপদ এসেছে বা আসবে, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে কঠিন এবং সবচেয়ে প্রতারণামূলক ফিতনা হবে দাজ্জালের ফিতনা। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আমার আগ পর্যন্ত প্রতিটি নবী তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করেছেন। আর আমি হচ্ছি শেষ নবী, আর তোমরা হলে শেষ উম্মত। তাই দাজ্জাল তোমাদের মধ্যেই আসবে, এতে কোনো সন্দেহ নেই। দাজ্জাল এই শব্দটি এসেছে দাজ্জালা শব্দ থেকে, যার অর্থ মিথ্যুক, প্রতারক, বিভ্রান্তকারী। সে এমন এক প্রতারক যার মিথ্যা সব দিক থেকেই পূর্ণ হবে। সে এমনভাবে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বানাবে যে সাধারণ মানুষ তা বুঝতেই পারবে না। দাজ্জালের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হবে তার মনস্তাত্ত্বিক প্রতারণা, অর্থাৎ মানসিক ও আদর্শিক যুদ্ধ। সে কোনো পারমাণবিক অস্ত্র বা সরাসরি যুদ্ধের মাধ্যমে দুনিয়া দখল করবে না, বরং মানুষের মন, চিন্তা ও বিশ্বাসকে দখল করবে। আজ আমরা যে যুগে বাস করছি সেই যুগে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ হবে দাজ্জালের যুদ্ধ। এটা কোনো রক্তের যুদ্ধ নয়, বোমাগুলির যুদ্ধ নয়, এটা হলো চিন্তার যুদ্ধ, আদর্শের যুদ্ধ, মনস্তত্ত্বের যুদ্ধ। আপনি হয়তো সবচেয়ে শান্তিপূর্ণ দেশে বাস করছেন, কিন্তু তবুও আপনি সেই যুদ্ধের মধ্যেই আছেন। এটি এক অদৃশ্য যুদ্ধ যা চলছে আপনার বিশ্বাস, চিন্তা আর আত্মার ভেতরে। আজকের যুগে আমাদের তরুণ প্রজন্ম, বিশেষ করে মুসলিম তরুণরা, ধীরে ধীরে মানসিকভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। ইন্টারনেট, টেলিভিশন, সামাজিক মাধ্যম, এইসব মাধ্যমের মাধ্যমে পাপকর্ম এমনভাবে সুন্দররূপে উপস্থাপন করা হচ্ছে যার ফলে মানুষ মন্দকে ভালো মনে করে গ্রহণ করছে। অন্যায়, অশ্লীলতা, অবাধ স্বাধীনতা এইসব এখন স্বাভাবিক বলে মনে হয়। পাপ এখন হাসি মুখে সামনে আসে, আর আমাদের তরুণ প্রজন্ম ভাবে এটা তো ঠিকই আছে।
ধীরে ধীরে এমন এক পরিস্থিতি আসবে যখন ইসলাম ধর্মকে মানুষ বাধা বা সীমাবদ্ধতা হিসেবে দেখবে, যা সত্যিকার অর্থে তাদের রক্ষা করার ঢাল। আমরা এই বিষয় নিয়ে বেশি গভীরে যাব না, কিন্তু একটা বিষয় স্পষ্টভাবে সবার জানা দরকার। দাজ্জাল আসবে না ততক্ষণ যতক্ষণ না তার আগমনের জন্য কিছু শর্ত বা পূর্ব ঘটনা পূর্ণ হয়। দাজ্জাল এমন এক সময়ে প্রকাশ পাবে যখন পৃথিবী তার প্রতারণা গ্রহণ করার জন্য পুরোপুরি প্রস্তুত থাকবে। মানুষ তখন এমন হবে যে তারা সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বলে বিশ্বাস করবে। তখন প্রতারক দাজ্জাল সহজেই অনুসারী পাবে এবং এই পৃথিবী তাকে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকবে। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন আল মাসিহ আদ-দাজ্জাল, অর্থাৎ প্রতারক মাসিহ। আল মাসিহ শব্দের মানে হলো যার একদিক থেকে মুছে দেওয়া হয়েছে বা বিকৃত হয়েছে। দাজ্জালের ডান চোখ হবে এমনভাবে বিকল যেন সেটি মুছে ফেলা হয়েছে, আলো নিভে গেছে, অন্ধকার হয়ে গেছে। সে সেই চোখে কিছুই দেখতে পাবে না। তার সেই চোখ দেখতে হবে শুকিয়ে যাওয়া আঙ্গুরের মতো চ্যাপ্টা, নিস্তেজ এবং প্রাণহীন। তার বা চোখের উপর অতিরিক্ত মাংসের টুকরো থাকবে। তার কপালে লেখা থাকবে কাফির, অর্থাৎ অবিশ্বাসী। আর আশ্চর্যের বিষয় হলো, প্রত্যেক মুমিন ব্যক্তি, সে শিক্ষিত হোক বা অশিক্ষিত, আল্লাহর রহমতে এই লেখা পড়তে পারবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে দাজ্জালের শারীরিক বর্ণনাও দিয়েছেন। তিনি বলেছেন, দাজ্জালের চুল হবে কোকড়ানো, তার পা হবে বেঁকানো, তার হাঁটা হবে অস্বাভাবিক ধরনের, সে হবে খাটো ও শক্তিশালী গঠনের এবং বয়সে তরুণ, প্রায় ত্রিশের কোঠায়। দাজ্জালের গায়ের রং হবে লালচে, তার ত্বক দেখতে হবে যেন লালচে আভাযুক্ত। সে খাটো উচ্চতার, কিন্তু তার দেহ হবে অত্যন্ত মোটা, শক্তিশালী এবং বিশাল আকৃতির। যখন কেউ তাকে দেখবে প্রথমেই মনে হবে এ যেন এক বিরাট মানুষ। তার মুখমণ্ডল হবে রুক্ষ ও ভয়াবহ চেহারার, তার কপাল হবে প্রশস্ত, সেই সাথে চওড়া কাঁধ এবং প্রশস্ত বক্ষ, যা তার দেহের শক্তি ও ভয়ঙ্কর ভাব প্রকাশ করবে। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আরও জানিয়েছেন, দাজ্জাল থাকবে বন্ধা, অর্থাৎ সে থাকবে সন্তান উৎপাদনে অক্ষম, এমনকি সে কখনো বিয়েও করবে না। এই হলো তার শারীরিক বর্ণনার কিছু বিশদ দিক যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। আশ্চর্যের বিষয় হলো, দাজ্জালের আগমন ঘটার আগে তিনটি বছর পৃথিবীতে কঠিন এক পরিস্থিতি নেমে আসবে। প্রথম বছরে আল্লাহ তাআলা আকাশকে আদেশ দিবেন যেন তার বৃষ্টির এক তৃতীয়াংশ আটকে রাখা হয়, অর্থাৎ পৃথিবীতে যে পরিমাণ বৃষ্টি হতো তার এক তৃতীয়াংশ বন্ধ থাকবে।
দ্বিতীয় বছরে বৃষ্টির দুই তৃতীয়াংশ বন্ধ থাকবে, আর তৃতীয় বছরে এক বিন্দু বৃষ্টিও পড়বে না। পৃথিবী তখন শুকিয়ে যাবে, মানুষ তখন চরম খরা ও দুর্ভিক্ষে ভুগবে, খাবার ফুরিয়ে যাবে, পশুরা মারা যাবে, মানুষ হবে হতাশ এবং ক্লান্ত। ঠিক তখনই দাজ্জাল পৃথিবীতে আসবে। তার সঙ্গে থাকবে আগুনের নদী ও পানির নদী। সে একটি গ্রামে প্রবেশ করবে এবং মানুষকে বলবে, তোমরা কি আমার প্রতি বিশ্বাস রাখো? আমি তোমাদের প্রভু। যখন মানুষ তার উপর বিশ্বাস স্থাপন করবে তখন সে আকাশের দিকে তাকিয়ে বলবে, বৃষ্টি হও, এবং সেই সময় বৃষ্টি নামবে। সে মাটিকে বলবে, ফল দাও, শস্য ফলাও। তার কথায় তখন মাটি ফসল উৎপাদন শুরু করবে। মানুষ তখন বিশ্বাস করবে, ভাববে সে সত্যি শক্তির অধিকারী। কিন্তু এই সবই হবে তার প্রতারণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাময়িক কিছু ক্ষমতা দিবেন মানুষের ঈমান পরীক্ষা করার জন্য। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল আল্লাহর প্রদত্ত কিছু ক্ষমতার অপব্যবহার করে দুনিয়ার সব মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। তার ফিতনা এমন হবে যে কোনো মানুষই এর থেকে নিরাপদ থাকবে না, হোক সে মুমিন বা কাফির, সবাই কোনো না কোনোভাবে তার ফিতনার সম্মুখীন হবে। দাজ্জাল এমন এক প্রতারক হবে যার হাতে আল্লাহ তাআলা সাময়িক কিছু ক্ষমতা দিবেন মানুষকে পরীক্ষা করার জন্য, যা হবে কিয়ামতের আগের সর্বশেষ পরীক্ষাগুলোর একটি। সে যাকে ইচ্ছা বৃষ্টি দিবে, আর যাকে না চায় তাকে বৃষ্টি বঞ্চিত রাখবে। যে ভূমিতে সে সন্তুষ্ট থাকবে সেখানে সে সবুজ ফসল, গাছপালা, ফলমূল উৎপন্ন করবে, আর যারা তার বিরোধিতা করবে তাদের ভূমিকে করবে শুষ্ক ও মৃত, যেখানে কোনো ফসল জন্মাবে না, কোনো খাবার থাকবে না। মানুষ তখন তার অনুগ্রহের আশায় তার অনুসারী হবে, ভেবে নেবে সেই তাদের রিজিকদাতা। এই সমস্ত শক্তি দাজ্জাল নিজে অর্জন করবে না, বরং আল্লাহ তাআলা তাকে এই ক্ষমতা দেবেন মানুষের ঈমান পরীক্ষা করার জন্য। সে শুধু তার এক চোখ মুছে যাওয়ার কারণে আল মাসিহ নামে পরিচিত নয়, বরং আরও একটি কারণে এই নাম তার সঙ্গে যুক্ত। মাসিহ শব্দের আরেক অর্থ হল যে ব্যক্তি সারা পৃথিবীতে ভ্রমণ করবে এবং এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাবে। দাজ্জাল দুনিয়ার প্রায় প্রতিটি স্থানে ঘুরে বেড়াবে। সে পৃথিবীর প্রায় সব জায়গা দখল করবে, কিন্তু দুটি শহরে সে কখনো প্রবেশ করতে পারবে না। সেই দুটি শহর হলো মক্কা ও মদিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল এই দুই শহরকে বলবে তাইবাহ, তাইবাহ অর্থাৎ পবিত্র ভূমি, যা হলো মদিনা ও মক্কা। সে এই দুই শহরের সীমান্ত পর্যন্ত পৌঁছাবে, কিন্তু কখনো প্রবেশ করতে পারবে না, কারণ ফেরেশতারা সেই শহরগুলোর প্রবেশদ্বার পাহারা দিবে। তবুও সে বাইরে থেকে চেষ্টা করবে সেখানে অবস্থানরত মানুষদের তার প্রতারণা ও প্রলোভনের ফাঁদে ফেলতে।
অতঃপর সে একবার এক বেদুইন ব্যক্তির কাছে যাবে এবং বলবে, যদি আমি তোমার মৃত বাবা মাকে জীবিত করতে পারি তবে কি তুমি বিশ্বাস করবে যে আমি তোমার প্রভু? লোকটি বলবে, হ্যাঁ, আমি বিশ্বাস করব। তখন দাজ্জাল আদেশ দিবে আর দুটি শয়তান মানুষের আকারে তার বাবা মার রূপ নিয়ে সামনে হাজির হবে। তারা বলবে, বেটা, ওর কথা শোনো, এই তোমার প্রভু। দেখুন, এমন এক দৃশ্য যেখানে চোখের সামনে দেখা জিনিস আপনার ঈমানকে নাড়িয়ে দিবে, যেখানে দৃষ্টি ও হৃদয় সংঘাতে পড়বে এবং অনেকে তখন চোখের দেখা মিথ্যাকে সত্য বলে বিশ্বাস করবে। দাজ্জাল শুধু বৃষ্টি ও খাদ্যের নিয়ন্ত্রণই করবে না, সে মাটিকে বলবে, তোমার ভেতরের ধন সম্পদ বের করে দাও। হাদিসে এসেছে, সেই মুহূর্তে পৃথিবীর বুক চিরে সোনার টুকরো, রূপার খণ্ড, হীরার মতো রত্ন মৌমাছির ঝাঁকের মতো দৌড়ে এসে দাজ্জালের পেছনে অনুসরণ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দাজ্জাল সম্পর্কে এত বিস্তারিতভাবে বলেছিলেন যে সেই দিন সাহাবীরা ভয়ে কেঁপে উঠেছিলেন। তারা বলেছিলেন, আমরা এমন অনুভব করছিলাম যেন দাজ্জাল ঠিক আমাদের পাশের গাছের আড়ালে দাঁড়িয়ে আছে, যেন সে এখনই বের হয়ে আসবে। এতটাই কাছাকাছি মনে হচ্ছিল তার আগমনের সময়। দাজ্জাল পৃথিবীতে থাকবে চল্লিশ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার প্রথম দিন হবে এক বছরের সমান দীর্ঘ, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো হবে স্বাভাবিক দিনের মতো। এ সময় এক ব্যক্তি থাকবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তাকে চিনি, সে হবে সেই দিনের সর্বশ্রেষ্ঠ মানুষ। এই মানুষটি সাহস করে মানুষের সামনে দাঁড়াবে এবং দাজ্জাল সম্পর্কে ঘোষণা করবে, সে আল্লাহ নয়, সে তোমাদের প্রভু নয়, সে হলো দাজ্জাল, মিথ্যাবাদী এবং প্রতারক। তার কথা শুনে মানুষ বলবে, তুমি আমাদের প্রভু সম্পর্কে এমন কথা বলছো? তারা তাকে ধরে নিয়ে যাবে দাজ্জালের সামনে। দাজ্জাল বলবে, আমিই তোমার প্রভু, দেখো আমি কি করতে পারি। কিন্তু সেই সময় ইমানদার মানুষটি দৃঢ়ভাবে উত্তর দিবে, তুমি মিথ্যাবাদী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার ব্যাপারে পূর্বেই সতর্ক করে গেছেন। তখন দাজ্জাল আদেশ দিবে তাকে হত্যা করার জন্য। সে তখন একটি করাত আনবে এবং সেই সাহসী মানুষটিকে দুই টুকরা করে ফেলবে। তারপর দাজ্জাল সেই দুই অংশের মাঝ দিয়ে হাঁটবে, যাতে মানুষ দেখে যে সে সত্যিই তাকে হত্যা করেছে। সেই মানুষটি আবার জীবিত হয়ে দাঁড়াবে যেন কিছুই হয়নি। নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল সেই মানুষটিকে একবারই এভাবে হত্যা করে জীবিত করতে পারবে, তার বেশি নয়, মাত্র একবার। যখন দাজ্জাল তাকে পুনরায় জীবিত করবে তখন বলবে, এখন কি বিশ্বাস করছো আমি তোমার প্রভু? সেই ইমানদার মানুষটি দৃঢ়ভাবে উত্তর দিবে, এখন আমি আরও নিশ্চিত হয়েছি যে তুমি আল্লাহ নও, বরং তুমিই সেই দাজ্জাল যাকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, কারণ তুমি এই কাজ আর দ্বিতীয়বার করতে পারবে না। আর সত্যিই দাজ্জাল এরপর আর কখনো তা করতে পারবে না।
রাগে ক্ষোভে দাজ্জাল তখন তাকে আগুনে নিক্ষেপ করবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, দাজ্জালের কাছে দুটি জিনিস থাকবে, একটি দেখাবে আগুনের মতো, অন্যটি দেখাবে পানির মতো। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি একটি প্রতারণা। দাজ্জালের আগুন আসলে হবে শীতল ও নিরাপদ পানি, আর তার পানি হবে জ্বলন্ত আগুনের মতো। তিনি বলেছেন, যদি কখনো এমন অবস্থায় পড়ো তবে দাজ্জালের আগুনের দিকেই যাও, কারণ সেটিই হবে তোমাদের জন্য জান্নাত স্বরূপ নিরাপদ। আর সেই সাহসী মানুষটি তাই করবে, সে দাজ্জালের আগুনে ঝাঁপ দেবে আর সে অদৃশ্য হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই হবে সেই দিনের সর্বোত্তম মানুষ এবং সত্যিকারের ইমানদার, যে দাজ্জালের উপাসনা থেকে মানুষকে ফেরাতে নিজের জীবন বিসর্জন দিবে। দাজ্জাল পৃথিবীতে চল্লিশ দিন অবস্থান করবে। তার অত্যাচার, প্রতারণা ও বিভ্রান্তি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে। হাদিসে এসেছে, দাজ্জালের ফিতনা যখন সর্বোচ্চ সীমায় পৌঁছাবে, মুসলমানরা তখন ইমাম মাহদির নেতৃত্বে শাম অঞ্চলে অবস্থান করবে একটি ছোট সেনাদল নিয়ে, যারা দামেস্কর সেই সাদা মিনারওয়ালা মসজিদে আশ্রয় নিবে। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা পাঠাবেন তাদের মুক্তির পথ, পাঠাবেন ঈসা আলাইহি ওয়াসাল্লামকে। হাদিসের বর্ণনায় এসেছে, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, ঈসা আলাইহি ওয়াসাল্লাম কিভাবে অবতরণ করবেন? তিনি বললেন, ঈসা আলাইহি ওয়াসাল্লামের দুই হাত থাকবে দুটি ফেরেশতার ডানার উপর, আর তিনি পরিধান করবেন দুটি পোশাক যেগুলোর রং হবে হালকা হলুদ। তিনি অবতরণ করবেন দামেস্কের সেই সাদা মিনারওয়ালা মসজিদে, যেখানে ইমাম মাহদি ও তার সাথীরা নামাজের প্রস্তুতি নিচ্ছেন। ঠিক নামাজ শুরু হওয়ার আগ মুহূর্তে ঈসা আলাইহি ওয়াসাল্লাম অবতরণ করবেন। তিনি হবেন আসল প্রকৃত ঈসা আলাইহি ওয়াসাল্লাম। দুটি ফেরেশতা দুই পাশ থেকে তাকে ধরে রাখবে। তার দাড়ি হবে লম্বা ও কালো, চুল হবে দীর্ঘ কালো, না একেবারে কোকড়ানো না একেবারে সোজা। চুলগুলো কাঁধ পর্যন্ত নেমে আসবে যেন তার থেকে পানি ঝরছে। তার গাল হবে লালচে আভাযুক্ত, ত্বক হবে শুভ্র উজ্জ্বল এবং চেহারায় থাকবে অপরূপ সৌন্দর্য। তিনি যখন মসজিদে প্রবেশ করবেন, মুসলমানরা তাকে দেখে চিনে ফেলবে যে তিনি ঈসা আলাইহি ওয়াসাল্লাম। ইমাম মাহদি তখন সম্মানের সঙ্গে পেছনে সরে দাঁড়াবেন যাতে ঈসা আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতি করতে পারেন। কিন্তু ঈসা আলাইহি ওয়াসাল্লাম বলবেন, প্রত্যেক উম্মতের জন্য আল্লাহ একজন নির্ধারিত ইমাম রেখেছেন, আর এই উম্মতের ইমাম তুমি, তুমিই থাকো ইমাম। অতঃপর ঈসা আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদির পেছনে দাঁড়িয়ে নামাজ আদায় করবেন। এই নামাজ হবে আল্লাহর কাছে অতুলনীয় এক সম্মানের প্রতীক, যেখানে এক নবী অন্য এক ইমামের পেছনে নামাজ আদায় করবেন। নামাজ শেষে ঈসা আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের দিকে মুখ ফেরাবেন এবং তাদের মুখমণ্ডলে হাত বুলিয়ে দেবেন আর বলবেন, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। তার এই স্পর্শে মুসলমানদের হৃদয় প্রশান্তিতে ভরে উঠবে, যেন তাদের আত্মা নতুন করে বেঁচে উঠেছে।
অতঃপর তিনি মসজিদে উপস্থিত সকল মুসলমানকে উদ্দেশ্য করে বলবেন, তোমাদের জন্য জান্নাতে যা প্রস্তুত আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের তা দান করবেন। এরপর তারা সবাই বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হবেন, অর্থাৎ আজকের জেরুজালেম, যেখানে দাজ্জালের বাহিনী অবস্থান করবে। দাজ্জালও সেখানে তার বিশাল সেনাদল নিয়ে উপস্থিত হবে, কিন্তু সে জানবে না যে ঈসা আলাইহিস সালাম এখানে ইমাম মাহদির নেতৃত্বাধীন মুসলিম বাহিনীর সঙ্গে আছেন। তারা বাইতুল মুকাদ্দাসের উপকণ্ঠে পৌঁছাবে, যেখানে একসময় সুলাইমান আলাইহিস সালাম তার রাজত্ব প্রতিষ্ঠা করেছিলেন। সেখানে মুসলিম বাহিনী ও দাজ্জাল সেনারা মুখোমুখি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দাজ্জাল ঈসা আলাইহিস সালামকে দেখতে পাবেন তখন সে ভয়ে পালাতে শুরু করবে। তার অহংকার মুহূর্তেই গলে যাবে, সে আক্ষরিক অর্থেই গলতে থাকবে, যেন বরফের মতো ধীরে ধীরে গলে মাটিতে মিশে যাচ্ছে। কিন্তু ঈসা আলাইহিস সালাম তাকে পালাতে দেবেন না, তিনি তাকে অনুসরণ করবেন এবং এক মুহূর্তের মধ্যে তার প্রাণ সংহার করবেন। হাদিসে এসেছে, ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করার পর দাজ্জালের শরীর থেকে রক্ত বের হবে এবং তিনি মুসলমানদের উদ্দেশ্যে বলবেন, যদি সে সত্যি আল্লাহ হতো তাহলে আমি কি তাকে হত্যা করতে পারতাম? এভাবেই ঈসা আলাইহিস সালাম মানবজাতিকে দেখিয়ে দিবেন যে দাজ্জাল ছিল একজন প্রতারক, সে একজন মানুষ মাত্র, কোনো সৃষ্টিকর্তা নয়। দাজ্জালের মৃত্যু হবে মানুষের চোখের সামনে, তার শরীর গলে যাবে, মাটি তাকে গ্রাস করবে আর তার ভয়ঙ্কর প্রতারণার অধ্যায় এখানেই শেষ হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং eemantv সঙ্গেই থাকুন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওটিতে হাজির হব আরও গুরুত্বপূর্ণ ইসলামিক কন্টেন্ট নিয়ে। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।